পড়াশুনো শেষ হচ্ছে মোবাইল ঘষে, লেখাপড়া সব কিছু দিচ্ছে যে চষে। যারা সব ভালো তারা কোথা গেল, শিক্ষা হচ্ছে যে মাটি। লেখাপড়া না শিখলে হবে যে মরণ, কিঞ্চিত লেখাপড়া বিবাহের কারণ। টুকে টুকে পাস করার চলছে রে ধরন, টুকে টুকে পাস করার চলছে রে ধরন। যত পারো তোমরা টুকলি করো, যত পারো তোমরা টুকলি করো, শেষকালে আছে টোটো না হলে ভাঙা অটো, শেষকালে আছে টোটো না হলে ভাঙা অটো। ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে। আমার নাম মাস্টারমশাই নন্দ, আমার পেছনেই খুব গন্ধ। মন দিয়ে লেখাপড়া করে যেই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন। আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরে সে। আমার টিউশনি করে জীবন কাটে, আমার ভাগ্যে শিখে ছেড়ে না। মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না, তা ওদের বিবেকে কি একটু জং ধরেন না? আজের ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবা মার কাছে হালখাতার কার্ড পাঠাবো। দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি, নাইন সেভেন থ্রি ওয়ান, রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান। হ্যালো, রাহুলের বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছন নেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার ছেলে কেমন পড়াশোনা করছে?
পড়াশুনো গাছের ছাল, গরু চড়ানো চিরকাল।
কেন মাস্টারমশাই একথা বলছেন কেন?
তোমার ছেলে পড়াশুনো হবে? পাঁচ মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কেন মাস্টারমশাই, আমি তো প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি।
দেখো কোন মেয়েকে নিয়ে কেদারপুরে সাবিত্রী বাজারে প্রেম করছে, যত সব। দেখি এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি, নাইন ফোর থ্রি ওয়ান, ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যান। হ্যালো, ঝিলিকের মা বলছেন?
হ্যালো, হ্যাঁ ঝিলিকের মা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছনে নেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করছে?
তোমার মেয়ের পড়াশুনো হবে? সারা জীবন গরু চড়াবে।
কেন মাস্টারমশাই আপনি এই কথা বলছেন?
হ্যাঁ, আট মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কি বলছেন কি? আমি তো প্রতি মাসে টাকা ওর কাছে পাঠিয়ে দিই।
দেখো কোন ছেলেকে নিয়ে রামগঙ্গা সুইটি হোটেলে উঠেছে। যত সব। চাকরির পরীক্ষায় ইন্টারভিউটা দিয়েছি, চাকরি হলে তবেই আমি প্রাণে বাঁচি। আবার কথা দিয়ে ফোনটা এলো দেখি। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আপনি কি নন্দবাবু বলছেন?
হ্যাঁ আমি মাস্টার নন্দ, আমার পিছনে নাই গন্ধ।
হ্যাঁ আমি লালবাজার থানা থেকে বলছি।
হ্যাঁ স্যার বলুন স্যার।
হ্যাঁ আপনি যে চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন, আপনি পাশ করে গেছেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ।
আগামীকাল পাথর থানা জয়েন করবেন।
সোলজার সোলজার টাকা দরকার নেই তো মেরা অ্যাপার্টমেন্ট আ গই। সোলজার সোলজার টাকা দরকার নেই তো মেরা অ্যাপার্টমেন্ট আ গই।
আমি মাস্টারমশাই নন্দ, কালকে চাকরি পরীক্ষায় জয়েন দেবো, তাই মনে পাই খুব আনন্দ।
ঠিক যখনই সাড়ে পাঁচটার ভিক্টোরিয়ার বাগানটাতে আর বসে বসে বাদাম চেবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না।
এ কি বাড়ির ভেতর ধাড়ি মুরগির আওয়াজ শোনা যাচ্ছে?
আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না। ঠিক যখনই সাড়ে পাঁচটার ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চেবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে। বাদাম চিবাতে আমি খুব ভালোবাসি, কিন্তু সেই সময় কেউ যদি তর্ক করে আমি মোটে পছন্দ করি না। নমস্কার নমস্কার নমস্কার, my name is খাবি বেরা, আমি একজন বিউটিশিয়ান, বিভিন্ন রকম বিউটি পার্লারের কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি। এই তো দুদিন আগে রিম্পা বৌদির বাড়িতে গিয়েছি, রিম্পা বৌদি ভুরু সেভ করতে, তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল, চুল তুলে তুলে আমি না যে হাল, এইভাবে তো ওইভাবে যাই, ওইভাবে তো এইভাবে যায়, এইভাবে ভুরু চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি। পাঁচশো টাকা রোজে গেছি, দেড় টাকা ফাইন দিতে হলো। সেখান থেকে আমি ভুরুর কাজ ছেড়ে দিয়েছি। ইদানি হলো মাথার হেয়ারের কাজ ধরেছি। একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে কনে সাথে হবে এবং মাথার চুলটা সোজা করতে হবে, কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছে কিছুতে আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না, রাস্তায় কাউকে দেখতেও পাচ্ছি না, কি করি বলুন তো? বলছিলাম কি নন্দবাবুর বাড়ি কোনটা বলতে পারবেন?
আমি মাস্টারমশাই নন্দ, আমার পেছন নেই খুব গন্ধ।
আপনি নন্দবাবু?
হ্যাঁ।
তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো একটা শিক্ষকের সাথে কি ব্যবহার করছে দেখো, আর আপনি কি বলতে চাইছেন? এখান থেকে চলে যান, চলে যান, চলে যান।
আরে তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো অভদ্র নারী কোথাকার, কি উল্টোপাল্টা কথা বলছে। এই আপনি এখান থেকে চলে যান, দূর দূর দূরে দূর দূর।
আরে আপনি তো ফোন করে বললেন আপনার মেয়ের বিয়ে কনে সাথে হবে এবং মাথা চুলটা সোজা করতে হবে, তাই তো আমি এসেছি।
ও মানে আমার বিয়ে হবে, এদিকে চাকরি এদিকে বিয়ে, যার যখন হয় তার এইভাবে হয়।
আরে আপনার বিয়ে নয়, আপনার মেয়ের বিয়ে।
ম্যাডাম আপনি ভুল ঠিকানায় চলে এসেছেন, আপনি নন্দ ডাক্তারের খুঁজে নন্দ মাস্টারমশাই বাড়িতে চলে এসেছেন।
ও মাই গড, আমি ডক্টরের খোঁজে মাস্টার বাড়িতে চলে এলাম।
হ্যাঁ আমি নন্দ মাস্টারমশাই, গ্রামের পাঠশালায় ছেলেমেয়েদের টিউশনি পড়াই, কিন্তু একটা দুঃখের কারণ, কোনো ছাত্রছাত্রী মাসের শেষে আমার মাইনে দেয় না।
কি বলছেন কি আপনি পড়াশোনা শিখেছেন, আমাকে মাইনে দিচ্ছে না? আরে কাঁদবেন না কাঁদবেন না, ঠিক আছে আমি আপনাকে দুটো প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন মনে করবো ভালো মাস্টারমশাই, আর যদি উত্তর দিতে পারেন মনে করবো খারাপ মাস্টারমশাই।
মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয়, আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয়। আমি কলেজ পাশ করে বসে আছি, আপনি প্রশ্ন করুন, আমি সাড়ে সাড়ে উত্তর দিয়ে যাব,
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন?
কারণ আমি নেশা করি না বলে।
কি হয়েছে? আপনি নেশা করেন না বলে কি করে হলো?
যেসব মদখোর মদ গাঁজা খায়, মদ গাঁজা খেয়ে প্রচুর নেশা করে ফেলে, তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী বোবো করে ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না।
ঠিক আছে। আমার দ্বিতীয় প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয়? স্বামী স্ত্রী বিয়ের পর বাসর রাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিংয়ের সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয়ে যায়, তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ।
ঠিক আছে, আমার লাস্ট প্রশ্ন, এটা আমি ইংরাজিতে করব।
বলুন।
এরপরে কি?
এরপরে বি, বিয়ের পরে ফুলসজ্জা মানে শ্মশানের খাতা খোলা।
বিয়ের পরে কি? কি বলছেন কি?
বলছিলাম ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন?
এই তো ফোরে এম এ করলাম,
ফোরে আবার এম এ হয় নাকি?
আমি করেছি।
আপনি তো মৃত্যু পড়া পড়েছেন, ওইটুকু ফাইভে উঠতে পারলেন না।
আরে বলবেন না, ফাইভে প্রচুর পাইপ থাকে, তাই ফাইভে উঠলাম না।
ও আপনি পাইপের ভয়তে ফাইভে ওঠেননি।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে। বলছিলাম ম্যাডাম চাঁদ দূরে না লন্ডন দূরে?
লন্ডন দূরে।
কেন কীভাবে হলো?
কিভাবে হলো মানে? আমরা ঘর থেকে চাঁদ দেখতে পাই, লন্ডন কি দেখতে পাই? তাই লন্ডন দূরে, চাঁদ কাছে।
ছোটবেলায় যখন মায়ের কোলে বসে মা ভাতের নাড়ু গালে দিয়ে বলতো এই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে, সেটা আজকে আপনার কাছ থেকে বুঝতে পারলাম।
বলি শুনুন, আপনার সাথে তর্ক করে কোনো লাভ নেই, আমার টুকটুকি বৌদি বাড়ি যেতে হবে, তার বডি ম্যাসেজ করতে চলে যাচ্ছি।
যাও। বলছিলাম ম্যাডাম আপনি বিউটিশিয়ান, আপনি মানুষের উপকার করেন, কয়েকদিন পর আমার কানটা খুব কটকট করছে, পরিষ্কার করে দেবেন? কত টাকা দিতে হবে বলুন, আমি এই মুহূর্তে দিয়ে দিচ্ছি।
আর টাকা লাগবে না, তাড়াতাড়ি চলুন।
চলুন ম্যাডাম, সাবধানে সাবধানে বাবা, সাবধানে যেন কানটা শেষ হয়ে যায় না।
ঠিক আছে, সরে আসুন। না না, সরে আসুন।
সাবধানে ম্যাডাম। সবাই কী বার করছেন?
আরে দেখবেন তো।
ও কানে যন্ত্রপাতি, সত্যি আমরা মানুষের উপকার করেন।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ ধন্য ধন্য। ও সবরা কি বার করছে বাবা, ও এ তো নারকেল গুরুরি।
এই নারকেল কোন দায় তোমার খোল বের করবো।
ও সবরা অসম্ভব যন্ত্রপাতি রে বাবা।
তুমি যেরকম মাস্টার সেরকম যন্ত্র।
ও সবরা শেষ করে দেবে।
একটু দিই না, একটু দিই না, এই একটু দিই না, দিই না।
আপনি চলে যান, আমরা যা কাকা করছে শেষ করে ফেলবে। কাকা করছে আ লেগেছে বাবা রে বাবা, কি জিনিস বার করেছিল বাবা, বোম বাস্ত।
এই কানে দাঁড়া একটু মাথায় দিয়ে দেখি লেগেছে, দেবো না,
হ্যাঁ এটা দিয়ে পরিষ্কার হয়, তবে ওইটা বার করেছেন।
এটা হবে।
হ্যাঁ সাবধান।
ঠিক আছে।
আ
এ কি আমি দিইনি তো, আপনি আ করছেন কেন?
না দিলে লাগে বিশ্বাসঘাতক কাপালিক কোথাকার।
ঠিক আছে, সরে আসুন।
সাবধানে। আ আ আ আপনি আ করছেন কেন?
আ আ আপনাদেরকে ভয় পাচ্ছি, আপনিও করছেন আমিও করছি।
আমার মনে হয় আগের জন্মে আপনি নাক কান গলা সার্জেন ছিলেন।
আর কি মারবে না, সরে আসুন।
সাবধানে।
এই ও মা, এই।
शीशा हुआ दिल हो आखिर टूट जाता है, टूट जाता है।
टूट जाता है।
ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভোমর আসি, ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভোমর আসি, প্রেমে সুরে বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে। পার ডে আমি টিউশনি বন্ধ করি, এই পার্লারে আসি। এই পার্লারের ঘর ভাড়া মাত্র পাঁচশো টাকা, তাই পাঁচশো টাকা দেবো আর শুধু এনজয় আর এনজয় করব।
আরে কে কোথায় পালিয়ে যা, দাঁড়িয়ে আছে কেন? পালিয়ে যা। এ কি তুমি এখন দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি পালিয়ে যাও।
আর কি হয়েছে কি?
আরে কি হয়েছে মানে পুলিশ ডেট করেছে।
পুলিশ রেড করেছে?
হ্যাঁ
তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো আমরা পালিয়ে যাই।
চলো চলো স্কুলে যাও।
ওই কোথায় পালাবি জমরার গর্তে? আমি অফিসার নন্দ, আমার পেছনে খুব গন্ধ। বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে দেহ ব্যবসা হচ্ছে, ছেলে মেয়েদের জীবনটাকে শেষ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না। দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি, ম্যাডাম এদিকে ঘরে দেখি।
এ কি মাসে আপনি?
এ কি ম্যাডাম, আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়িতে গিয়েছিলেন না? আপনি এখানে কি করছেন?
আর এখানে কি করছি মানে? এটাই তো আমার বিউটি পার্লার। এই বিউটি পার্লারের মালকিন আমি।
ও বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। আপনার ব্যবস্থা পরে করছি, আগে এটাকে দেখি। দেখি মা, প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে। এদিকে তাকাও দেখি মা, এদিকে তাকাও দেখি।
এ কি মাস্টারমশাই আপনি?
এ কি আমার ছাত্রী ঝিলিক না? তুই সে আমার কাছে পড়ে আট মাসের মাইনে দিনই টাকাগুলো নিয়ে কোথায় ঢোকাচ্ছি? হ্যাঁ, এই কুত্তার বাচ্চা, তোরা আজ মেরে মেরে ফেলবো। এই ছুটে পালালো ওটাকে।
ও তো আমাদের পাশের পাড়ে শ্যামল।
ও মা শ্যামলা, তুই আমার কাছে পড়তে আসতি না? হ্যাঁ, সাইকেল করে পড়তে আসতি, ওই সাইকেলের পেছনে কেরিয়া ছোট বলে সামনে রোডে করে আসতি, সেই শ্যামল। দুজনে মাস মাইনে দেওয়া কথা আমি টাকাগুলোর মধুচক্রে ঢালছি। হ্যাঁ, আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনে আগুন জ্বলে যে দ্বিগুণ।
মনে আগুন জ্বলছে।
ইয়েস, লাঠি।
এটা কি বলতো? এটা দোকানের লাঠি নয় যে কামড়ে কামড়ে খাবি, এটা অফিসারের লাঠি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনে আগুন জ্বলে যে দ্বিগুণ।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে।
বলছিলাম কি স্যার, একটু ম্যানেজ করে নিলে হতো না? আপনার কি লাগবে বলুন না।
ম্যাডাম আমি আইনের লোক, আপনি কি করছেন? দূর হ।
আরে ঠিকই তো বলেছে মাস্টারমশাই, একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত।
ঝিলিক, আমি তোর মাস্টারমশাই, শিক্ষাগুরু, তোর কি রে গুরি? হ্যাঁ তুই বহুত বেড়েছিস না, তোর মেরে কুচে ফেলে দেবো একদম। হ্যাঁ তোকে ম্যানেজ করবো, তোকে ম্যানেজ করে আমার নতুন চাকরিটা ড্যামেজ করি আর কি।
করে খেলে জ্বলে মরে সাথে ভরা মুখ।
উপরে চিকন চাকন, ভিতরে ছুঁচোর কীর্তন।
কি বলছেন কি স্যার?
বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন, বাইরে বিউটি পার্লার আর ভেতরে কি কম্পিউটার পার্লার?
যেখানে বাঘ হয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসে টাকা তুই দিলি ঢেলে এখানে।
আরে মাস্টারমশাই কেন বুঝতে পারছেন না, এখন আমাদের মডার্ন বয়স, আমরা এখন ডিস্কে যাব, পার্টিতে যাব, এটাই তো এখনকার দিনের ফ্যাশন।
কি বললি? মডার্ন বয় ডিস্কো যাবো, পার্টিতে যাবো, কেন একটু মায়াপুর যেতে পারি না, নবদ্বীপে যেতে পারি না? হ্যাঁ পৃথিবীটা শেষ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ ডিস্কো যাবো, পার্টিতে যাবো, এটা আমাদের ফ্যাশন। বেশি ফ্যাশন করিনি, শেষকালে তো শ্মশানে দেবো।
করে খেলে জ্বলে মরে সাথে ভরা মুখ।
উপরে চিকন চাকন, ভিতরে
যেখানে বাঘ হয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসে টাকা তুই দিলি ঢেলে এখানে।
মান সম্মান সবই গেল এই ভরা,
পথের কুকুর এবার বুঝি আমার যাবে,
মান সম্মান সবই গেল এই ভরা।
পথের কুকুর এবার বুঝি আমার যাবে।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছড়া চটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি।
মাস্টারমশাই এখন লেখাপড়ার কোনো দাম নেই, যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে এম এ বিএড করার পরেও শ্বশুর বাড়িতে গিয়ে নেতা ফেলতে হতো না।
হ্যাঁ ঠিক আছে, কি বলি?
এক স্যার, আপনি মাছ কেন?
মারছেন কেন? হ্যাঁ হ্যাঁ মারছেন কেন? আমার টিউশনের টাকাটা নিজেরা ভোগ করে মারছেন কেন? হ্যাঁ কি বলি? লেখাপড়া কোনো দাম নেই? সবাই কি লেখাপড়া করে চাকরি করার জন্য? ওরা তো শ্বশুর বাড়ি গিয়ে নেতা ঠেলছে, তোর ভাগ্যে দেখবি ছাতা জুড়বে না।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
Mind your language.
চুপ। শালা কলেজে পড়ে আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি, কলেজে পড়ে পেছনে বারোখানা লেস তৈরি করেছি, আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। হ্যাঁ এসব হঠাৎ প্রসাব করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করা হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
গান স্বপন লেখি বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাঁশ।
কি বলছেন কি স্যার, আমি একটা মেয়ে হয়ে সমাজে বাঁচতে চাই?
হ্যাঁ বাঁশ দিচ্ছ, বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছাত্রছাত্রীর জীবনটা শেষ করে যাচ্ছে। এতে সমাজে ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার জন্মাবে।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
গান স্বপন লেখি বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাঁশ।
মনটাই আমার হো হো করে বুকটা শুধু,
কত ইনকাম দিল আমার এই
মনটাই আমার হো হো করে বুকটা শুধু।
কত ইনকাম দিল আমার এই।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি। সমস্ত সাক্ষ্য প্রমাণ অনুযায়ী বিউটি পার্লার নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
বলি শোন ঝিলিক, আমরা কিছুতেই জেলের মধ্যে যাবো না, তাহলে আমাদের মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে। তার আগে স্যার উচিত শিক্ষা দেবো। ধর।
ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম, ম্যাডাম আপনি আইনের গায়ে হাত তুলছেন। ম্যাডাম আপনি ভুল করছেন। ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম আমি গুলি চালাতে বাধ্য হবো। ম্যাডাম আপনি ভুল করছেন। ম্যাডাম আপনি আইনের গায়ে হাত তুলছেন। ম্যাডাম আপনি ভুল করছেন। ঝিলিক, ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই, তুমি আমার কাছে পড়ে আট মাসের মাইনে দাওনি ঝিলিক, কিন্তু আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক, তুমি আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক, আমি যে আমি যে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক, আমি যে তোমার কাছ থেকে আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি। ম্যাডাম উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তারা এদেশের নারী হয়ে তারা জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল। তারা এক পবিত্র নারী, আর তুমি এক অপবিত্র নারী হয়ে মধুচক্র দেহ ব্যবসা করে স্বাধীন ভারতবর্ষটা শেষ করে দিচ্ছ। আর আমি আইনের লোক প্রতিবাদ করতে এসেছি বলে আপনি আমার গায়ে হাত তুললেন। একটা কথা কান খুলে শুনে রাখুন ম্যাডাম, আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায়, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম, আপনি সহ্য করতে পারবেন না।
না না স্যার, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। টাকার মোহে পড়ে অনেক নিচু কাজ করেছি, অনেক নিচু পথে চলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, ক্ষমা করে দিন
আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে, বিবেক মারা গেছে, চেতনা যন্ত্রণা ছটফট করে পৃথিবীর বুকে ভারাক্রান্ত হয়ে বলছে, আঁখে জিসকি মন্দির মসজিদ দিল গুরুদ্বারা হে, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।
স্যার।
आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।